আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? তো ভাইয়া আজকে তো আমরা সরাসরি আপনার এই যে হ্যাচারিতে চলে এসেছি, এসে দেখছি যে এখানে বিভিন্ন ধরনের মাছের ধানি পোনা তোলা আছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে মাছের সিজন তো শেষ পর্যায়ে, একেবারে বেচা কেনা বন্ধ হয়ে গেছে। তো আপনি এখনো ডেলিভারি দিচ্ছেন, এগুলো কি মাছ ডেলিভারি দিচ্ছেন, কোথায় যাচ্ছে আর কতদিন পর্যন্ত পাওয়া যাবে যদি একটু জানাতেন।
আসলে হচ্ছে যেহেতু এখনো আছে আমরা সিজনের মৌসুম, মানে সিজনের শেষ মৌসুমে আমরা চলে আসছি। এখন আমাদের এখানকার ভাষায় বলে ডাল সিজন। তো আমি বরাবর প্রতি বছরেই চেষ্টা করি হচ্ছে হিউজ পরিমাণে চারা মাছগুলো স্টক করার জন্য, কারণ আমার অনেক খামারি আছে যাদেরকে আমরা বলি হচ্ছে এই মাছগুলো স্টক করার জন্য, কারণ আমার বাংলাদেশে প্রায় সাড়ে পাঁচ হাজার কাস্টমার আছে এবং এনারা একটা পর্যায়ে এসে দেখা যাচ্ছে বড় মাছ যখন বেচা কেনা শেষ হয়ে যায় ওই মুহূর্তে ওনারা কিন্তু ওই পুকুরে আগামী সিজনের যে কালচারে মাছ করবে এই মাছটা হচ্ছে স্টকে রাখে। তো সেই জন্য আমরা এখন যে মাছগুলা ডেলিভারি করব এখন থেকে পুরো মানে অফ সিজন আর কি, শীতকাল পর্যন্ত যে মাছগুলো আমাদের কাছে থাকবে এটা আপনার কেজিতে পাঁচ হাজার থেকে আপনার দশ হাজার লাইনের যে মাছগুলা, এটা আপনি এখন থেকে আপনি হিউজ পরিমাণে আমাদের কাছে পাবেন।
এটা কি কি মাছ পাওয়া যাবে ভাইয়া?
এটা সব ধরনের মাছই আমাদের কাছে স্টক করা আছে।
আচ্ছা, আর ক্যাটফিশ জাতীয়ের মধ্যে কি কি আছে?
আর ক্যাটফিশগুলাও এই এই সাইজের যে মাছগুলো আপনার কেজিতে পাঁচ হাজার আর দু হাজার তিন হাজার লাইনের আপনার ট্যাংরা, কই, মাগুর, আর ভিয়েতনামি শোল, পাঙাশ মাছ, এই ধরনের সব মাছই আছে আমাদের কাছে।
তো ভাইয়া এই যে মাছটা এখন ডেলিভারি করছেন, এটা ডেলিভারি করতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এবং এই মাছটা কি আসলেও শীতকালে কি খাওয়া দাওয়া করবে কিনা বিস্তারিত যদি একটু জানাতেন।
আসলে হচ্ছে প্রত্যেকটা মাছই কিন্তু শীত আর গরম সবসময় কিন্তু খাবার খায়, কিন্তু কম আর বেশি। আমরা দেখতেছি যে বাংলাদেশে যে ঋতু তো পরিবর্তন হয়েছে আপনারা জানেন, এখন কিন্তু ওইভাবে শীতটা পড়ে না, হয়তো দু পাঁচ দিন শীত পড়ে তারপরে কিন্তু আবার যায়। তাই এখন কিন্তু আপনার লং টাইম যে ছয় মাস ধরে শীত, বরফের দেশ, আসলে তো আমাদের এটা এরকম ঋতু না। তো আমরা কিন্তু যে প্রচলিত ভাষা হয়ে গেছে শীতকালে মাছ খায় না গরমকালে মাছ খায়, আসলে এমন কিছু না। মূল বিষয় হচ্ছে যে আপনার যদি কোনো মাছ চর্চা পরিচর্যাটা ঠিক মতো করা হয়, যেমন কন্টিনিউ তাদেরকে খাবার খাওয়ানো, কন্টিনিউ তাদেরকে আপনার ওষুধটা ব্যবহার করা, এটা যদি করে রাখতে পারেন এবং পনেরো দিন পর পর আপনার পানিটা চেঞ্জ করে রাখলেন, শীতকালে একটু হচ্ছে বোরিংয়ের পানিটা গরম পানিটা আপনি দিলেন, তাহলে আপনার মাছের কোনো সমস্যা হবে না। আর এই মাছগুলো যেহেতু আমরা প্রতি বছরই রেখে থাকি সেই ক্ষেত্রে আশা করি কোনো সমস্যা আমাদের এই মাছে হয় না।
তো ভাইয়া আমরা যে হাউজে তোলা মাছগুলো দেখলাম, এই ধানি মাছগুলো আপনার কেমন রেটে যাচ্ছে?
আমরা এখন যে মাছটা পাঁচ হাজার থেকে দশের নিচে যে মাছগুলা এগুলো পনেরোশো টাকা কেজি রাখতেছি, আর দশ দশের প্লাস যেগুলো এগুলো পঁচিশশো টাকা করে কেজি রাখতেছি।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কিন্তু আমরা সরাসরি আরিফ ভাইয়ের থেকে জেনে নিলাম কিন্তু এখানে মাছগুলো কি কি পাওয়া যাচ্ছে, কতদিন পর্যন্ত পাওয়া যাবে এবং এগুলোর রেট কেমন যাচ্ছে বিস্তারিত। তো আশা করছি আপনাদের যে কোনো প্রকার মাছের ধানিপোনা লাগলে আপনারা সততা মৎস্য খামারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। এবং আপনাদের একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু থেকে দেখে শুনে কিন্তু মাছ ক্রয় করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।